নাটকীয় ম্যাচে চিটাগংকে হারিয়ে দ্বিতীয়বারের মতো শিরোপা জিতল fortune barishal. শুক্রবার সাতই ফেব্রুয়ারি আগে ব্যাট করতে নেমে একশো পঁচানব্বই রানের টার্গেট দিয়েছিল fortune barishal কে। জবাব দিতে নেমে চার বল এবং তিন উইকেট হাতে থাকতে জয় তুলে নেয় barishal. বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই ব্যাট চালাতে থাকেন barishal অধিনায়ক Tamim Iqbal. তাকে সঙ্গ দেন তাওহিদ হৃদয়। দুজনের ব্যাটে ভর করে পাওয়ার প্লেতে সাতান্ন রান তুলতে সক্ষম হন barishal. অন্যদিকে চব্বিশ বলে ফিফটি তুলে নেন fortune barishal এর অধিনায়ক Tamim Iqbal. নবম ওভারে শরীফুলের হাতে বল তুলে দেন অধিনায়ক মিথুন। এই ওভারের জোড়া উইকেট তুলে নিয়ে চিটাগংকে খেলায় ফেরান এই বাঁহাতি পেসার। উনত্রিশ বলে চুয়ান্ন রান করে ওভারের প্রথম বলে ক্যাচ আউট হন Tamim. দুই বল পরে ডেভিড মালানকে লেগ বিফোরের ফাঁদে ফেলেন শরীফুল। এতে দলীয় আটাত্তর রানে দুই উইকেট হারায় barishal. এরপর মায়ার্সকে সঙ্গে নিয়ে রান তুলতে থাকেন হৃদয়। কিন্তু এগারোতম ওভারে নাইমকে উড়িয়ে মারতে গিয়ে বাউন্ডারি লাইনে কাটা পড়েন এই তরুণ ব্যাটার। এরপর বলে বলে বাউন্ডারি মেরে barishal কে এগিয়ে নিতে থাকেন কাইল মায়ার্স। কিন্তু আঠারোতম ওভারে তৃতীয় বলে মায়ার্সকে সাজঘরের পথ দেখান শরীফুল। আঠাশ বলে ছয়চল্লিশ রান করেন তিনি। এক বল পরে কট আউট হন মাহমুদুল্লাহ রিয়াদ। এতে শেষ হয় বারো বলে barishal এর লক্ষ্য দাঁড়ায় বিশ রান। উনিশতম ওভারে বারো রান তোলে barishal. এতে ছয় বলে barishal এর দরকার ছিল আট রান। অভাবের প্রথম বলে ছক্কা হাঁকান rishad Hossain. পরে বলে সিঙ্গেল নিয়ে ম্যাচ ড্র করেন তিনি। তৃতীয় বলে ওয়াইড করলেও জয়ের উল্লাসে ভাসে fortune barishal.